গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমিও ভালো আছি, আর কতটা ভালো আছি তোমরা তো জানোই। আর এই যে দেখছো এই জায়গাটা একটু শেয়ার করি তোমাদের সাথে, যে সবাই যেন আমার মায়ের যে ওই রকম একটা দুর্ঘটনা, সেটা যেটা পুড়ে গেছিলো, পোড়ার পর পুড়ে যাওয়ার পর বাড়িতেই পুড়ে গেছিলো। আর সেটা হচ্ছে গ্রামের বাড়িতে। তা গ্রামের বাড়িতে হচ্ছে পুড়ে যাওয়ার পরে যেটা হসপিটালে নিয়ে এসেছিলো সেটা হচ্ছে এই যে কাটোয়া মহকুমা হসপিটাল, এখানেই মাকে নিয়ে আসা হয়। সেই রাত্রিটা মা খুবই কষ্ট পায় এই হসপিটালে। আমরা তো খবরটা পেয়ে সেই রাত্রেই পৌঁছে যাই কাটোয়া হসপিটালে রাত্রিবেলায়, তখন 10:30 11টার নাগাদ। প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড কুয়াশা, সামনে থেকে কিচ্ছু দেখা যায় না, কে যাচ্ছে কে আসছে, একদম ধোঁয়ার মতো কুয়াশা। তা বুঝতেই পারছো এরকম বিভৎস দৃশ্য মাকে দেখে আর আমাদের সারা রাত্রি কোথায় থাকবো, কোথায় ঘুমাবো, কী খাবো, সেসব চিন্তা মাথায় ছিল না। তাই সারা রাত্রি আমরা এই হসপিটালের সামনে, গেটের সামনে আমরা সময় কাটিয়েছি। আর ভেবেছি কখন সকাল হবে, কখন একটু দেখতে পাবো, সেই অপেক্ষা করতে করতে ভোরবেলা হয়ে যায়। এটা হচ্ছে ভোর 5টা নাগাদ, 4:30 5টা নাগাদ, তখনও অন্ধকার। আমরা চারিদিক ঘুরছি তখনও, এদিক ওদিক ঘুরতে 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 তখন এই কী করব, কীভাবে টাইম পাস করব, তা ভাবলাম একটা ভিডিও তুলে নিই, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। যে অনেকেই ভাববে কেমন হসপিটাল, কোথায় ভর্তি করেছিল, কেন বাঁচাতে পারলো না, তা সেই কারণে সেই হসপিটালটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। এটা হচ্ছে কাটোয়া মহকুমা হসপিটাল। আমি এটা বিয়ের আগে গেছি, আমি আর এই প্রথম আবার গেলাম বিয়ের পরে। তো বহু বছর পর আমি এই হসপিটালে আবারও গেলাম। তা তখনকার থেকে এখন অনেকটাই উন্নত হয়েছে, চারিদিকটা সুন্দর একটা পরিবেশ। আর এই দেখো, দেখতেই পাচ্ছ চারিদিকে কুয়াশা, ধোঁয়ার মতো কুয়াশা চারিদিক, এখনও অন্ধকার, লাইট জ্বলছে, ভোরের আলো ফুটছে। উন্নত মানে এখনও সব অ্যাম্বুলেন্স গাড়ি সবসময় যাতায়াতের জন্য সুবিধা রয়েছে। আর এই হচ্ছে একটা গেট, আর আরেকটা অন্যদিকে গেট আছে। তা এতটাই ধোঁয়াশার মতো রাস্তা দিয়ে লোকজন কিছুই দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। ভিডিওটা করার মতো মানসিকতাও ছিল না, তবুও ভাবলাম যে একটুখানি শেয়ার করব তোমাদের সাথে এই কাটোয়া হসপিটাল, মহকুমা হসপিটালটা, তাই শেয়ার করলাম। কেউ ভুল ভেবো না, এখনও পর্যন্ত সেই মানসিকতা নেই যে আমি একটা কোনো ভালোভাবে সুন্দর একটা ভিডিও তৈরি করব বা কোনো রিলস বানাবো, সেই মানসিকতা এখনও হয়ে ওঠেনি। খারাপও লাগছে, বেশি দিনও হয়নি এখনও, এই কালকে বুধবার এলে 15 দিন হবে উনি আমাদের ছেড়ে চলে গেছেন। আর বলার কোনো ভাষা নেই।
যতটা না করলে নয়, চ্যানেলটাকে আমরা ধরে রাখার জন্য একটা ভিডিও দিয়ে থাকি রোজ রেগুলার, জানো তোমরা, না হলে চ্যানেলটা আমাদের ডাউন হয়ে যায়। সেই কারণেই এই ভিডিওটা একটুখানি তুলে রেখেছিলাম দেওয়ার জন্যই, তোমাদের সাথে শেয়ার করার জন্যই, যে এই হসপিটালটা কাটোয়া, বর্ধমান ডিস্ট্রিক্টে কাটোয়া মহকুমা হসপিটালটা তোমাদেরকে শেয়ার করলাম। আর কেমন লাগলো হসপিটাল বা ভিডিওটা সেটা অবশ্যই তোমরা একটু জানিও। আর কি বলবো, বলার কোনো ভাষা নেই, কি বলে আমি তোমাদের যে ভিডিওটাতে কীভাবে ভয়েস দেবো আমি বুঝতে পারছি না। চারিদিকে দেখো শিশিরে শিশির পড়েছে, সেটাও তোমাদের সাথে একটুখানি দেখালাম হাতের মধ্যে দিয়ে। আর গাছের মধ্যে সারা গাছে বৃষ্টির মতো শিশির রয়েছে। আর এই ধোঁয়াশার মতো কুয়াশা, ধোঁয়ার মতো কুয়াশা, ধোঁয়াশার মতো কুয়াশা, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, দেখতে থাকো। আর কি দেখাবো, এই দেখো আমার বাড়ির এই যে মা এই গত
দেখো বন্ধুরা, এই যে মা ফুল তুলে নিয়ে এলো আমাদের গাছের ফুলের সাইজটা দেখো একবার।
এক মাস আগে যে অমাবস্যাটা হয়েছিল, এই এক মাস আগে বাড়িতে গেছিলাম, তখন এক সপ্তাহ আগেই বলতে পারো, মায়ের দুর্ঘটনার এক সপ্তাহ আগে মা গাছ থেকে ফুল তুলে এনেছিল, সেটাই ভিডিও করেছিলাম।
এই যে মা এই যে ফুল তুলে নিয়ে এলো, ধুতরা ফুল। আর কত সুন্দর ধুতরা ফুলগুলো, আর ফুলের এটা কালারটা দেখো আর সাইজটা দেখো কত বড়, আমার হাত থেকে বেরিয়ে যাচ্ছে।
আর সেটা যে এটাই লাস্ট ভিডিও হবে আমি বুঝতে পারিনি মাকে নিয়ে।
আজকে মায়ের পুজো, মায়ের চরণে দেওয়া হবে।
ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
সুন্দর একটা।
টাটা।